Welcome to A to Z GS centre. আমাদের A to Z GS সেন্টারে ধারাবাহিকভাবে পৃথিবীর বিভিন্ন দেশের ভৌগোলিক, ঐতিহাসিক এবং ভূরাজনীতি সম্পর্কে আলোচনা করা হচ্ছে। আমাদের লক্ষ্য বর্তমানে পৃথিবীতে যে 193টি দেশ রয়েছে তাদের প্রত্যেকটি দেশের ভৌগোলিক, ঐতিহাসিক এবং ভূরাজনীতি সম্পর্কে আলোচনা করা। আর এই লক্ষ্যেই আজকে আমরা যে দেশ সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে মধ্যপ্রাচ্যের একটি ক্ষুদ্রতম দ্বীপরাষ্ট্র বাহরাইন সম্পর্কে। তাহলে আমরা প্রথমে দেখে নেব পৃথিবী তথা এশিয়ার মানচিত্রে বাহরাইন নামক দেশটি কোথায় অবস্থান করেছে। আমরা যদি মানচিত্র লক্ষ্য করি তাহলে দেখব এশিয়া মহাদেশের পশ্চিম দিকে অবস্থান করেছে পারস্য উপসাগর, আর এই পারস্য উপসাগরের মধ্যে একটি ক্ষুদ্র দ্বীপরাষ্ট্র হচ্ছে বাহরাইন। তাহলে আমরা বাহরাইনের পরিসীমা যদি দেখি তাহলে দেখতে পাবো বাহরাইনের চারিদিক জলদ্বারা বেষ্টিত, অর্থাৎ বাহরাইন হচ্ছে একটি দ্বীপরাষ্ট্র এবং বাহরাইনের সবথেকে কাছাকাছি যে রাষ্ট্র রয়েছে সেটা হচ্ছে কাতার এবং সৌদি আরব। এবং বাহরাইনের সাথে সৌদি আরবের একটি জলপথে সড়কপথ রয়েছে। এই সড়কপথের নাম হচ্ছে King Fahd Causeway, King Fahd Causeway. তাহলে বাহরাইনের সাথে সৌদি আরবের জলের মধ্যে দিয়ে একটি সড়কপথ বিদ্যমান রয়েছে উড়ালপুলের মাধ্যমে, যে উড়ালপুলের নাম হচ্ছে King Fahd Causeway, King Fahd Causeway. আমরা বাহরাইনের রাজধানী যদি লক্ষ্য করি তাহলে দেখব বাহরাইনের একদমই উত্তরে বাহরাইনের রাজধানী অবস্থান করেছে এবং বাহরাইনের রাজধানীর নাম হচ্ছে মানামা। কি আছে? মানামা। বাহরাইনের প্রধান ভাষা হচ্ছে আরবি, অর্থাৎ বাহরাইনের অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ হচ্ছে আরবি। এছাড়া ইংলিশ এবং অন্যান্য ছোটোখাটো ভাষা তোমার সেখানে প্রচলিত রয়েছে। বাহরাইনের যে মুদ্রা চালু রয়েছে তার নাম হচ্ছে বাহরাইন দিনার। এবং বাহরাইনের জনসংখ্যা যদি আমরা দেখি 2025 সাল অনুসারে, তাহলে সেখানে মোট জনসংখ্যা হচ্ছে প্রায় 15 লক্ষ। তাহলে 2025 সাল অনুসারে বাহরাইনের জনসংখ্যা হচ্ছে 15 লক্ষ প্রায়। আর এই 15 লক্ষ জনসংখ্যার মধ্যে 75% ইসলাম সম্প্রদায় এবং 7% হচ্ছে হিন্দু সম্প্রদায়। এছাড়া খ্রিস্টান, বৌদ্ধ সহ অন্যান্য সম্প্রদায়ের লোক সেখানে বসবাস করে। তবে বাহরাইন প্রকৃতপক্ষে হচ্ছে ইসলামিক কান্ট্রি, কারণ এই 75% যে ইসলাম সম্প্রদায়ের লোক বাস করে তারা হচ্ছে স্থানীয় স্থায়ী বাসিন্দা। বাকি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যারা রয়েছে তারা পৃথিবীর বিভিন্ন স্থান থেকে কর্মসূত্রে সেখানে বসবাস করে।
আমরা বাহরাইনের ভূপ্রকৃতি যদি লক্ষ্য করি তাহলে দেখব বাহরাইনে কোনো পাহাড় বা পর্বত নেই, অর্থাৎ বাহরাইন হচ্ছে একটি সম্পূর্ণ সমতল ভূমি। তবে কোনো কোনো জায়গায় উঁচু নিচু স্থান রয়েছে, কিন্তু বাহরাইনে বৃষ্টিপাতের পরিমাণ খুব কম হয় বলে বাহরাইন হচ্ছে একটি মরুপ্রধান দেশ, অর্থাৎ বাহরাইনের সমস্ত জায়গা হচ্ছে মরুভূমির অন্তর্গত। এই হচ্ছে বাহরাইনের ভূপ্রকৃতি। এবং এখানে যে উদ্ভিদগুলো জন্মায় সেগুলো হচ্ছে খেজুর সহ ক্যাকটাস জাতীয় যে মরু উদ্ভিদ রয়েছে সেই উদ্ভিদগুলো এখানে জন্মায়। আমরা বাহরাইনের ইতিহাস যদি লক্ষ্য করি তাহলে দেখব দীর্ঘ ইতিহাস রয়েছে। যেমন 500 খ্রিস্টপূর্ব থেকে 600 খ্রিস্টাব্দ পর্যন্ত বাহরাইনে 600 খ্রিস্টাব্দ পর্যন্ত বাহরাইনে পারস্য সাম্রাজ্যের অন্তর্গত ছিল বাহরাইন। তাহলে কাদের অন্তর্গত ছিল? পারস্য সাম্রাজ্যের 500 থেকে 600 খ্রিস্টাব্দ পর্যন্ত, 500 BC থেকে, মানে বিফোর ক্রাইস্ট থেকে। এবং 700 থেকে 1500 খ্রিস্টাব্দের মধ্যে এখানে চলছিল ইসলামিক শাসন ব্যবস্থা। এর পরবর্তী সময় অর্থাৎ 1520 থেকে 1800 খ্রিস্টাব্দ পর্যন্ত, অর্থাৎ 1820 খ্রিস্টাব্দ পর্যন্ত ওসমানী সাম্রাজ্য চলছিল বা বাহরাইন ওসমানী সাম্রাজ্যের অধীনে ছিল। এর পরবর্তী সময় অর্থাৎ 1820 সাল থেকে 1971 সাল পর্যন্ত ব্রিটিশরা বাহরাইনকে শাসন করেছে, অর্থাৎ ব্রিটিশদের অধীনে ছিল। আর এই ব্রিটিশদের অধীনে থাকাকালীনই বাহরাইনে প্রথম খনিজ তেল আবিষ্কৃত হয়। তাহলে বাহরাইনে কবে খনিজ তেল আবিষ্কৃত হয়েছিল? প্রথম 1932 খ্রিস্টাব্দে। আর 1932 খ্রিস্টাব্দে যখন থেকে বাহরাইনে খনিজ তেল আবিষ্কৃত হয়ে যায়, বাহরাইনের অর্থনৈতিক অবস্থা দ্রুত পরিবর্তন হতে থাকে, অর্থাৎ একটি দুর্বল রাষ্ট্র থেকে ধীরে ধীরে একটি অর্থনৈতিক শক্তিশালী রাষ্ট্রে পরিণত হতে থাকে, বিদেশে তেল বিক্রি করে। এর পরবর্তী সময়ে অর্থাৎ 1971 খ্রিস্টাব্দে বাহরাইন থেকে ব্রিটিশ অপসারিত হয় বা ব্রিটিশদের তাড়িয়ে দেওয়া হয়। অর্থাৎ 1971 খ্রিস্টাব্দে বাহরাইন তোমার স্বাধীনতা প্রাপ্ত হয়। এবং কত তারিখে স্বাধীনতা প্রাপ্ত হয়েছিল? 15ই আগস্ট। 1971 খ্রিস্টাব্দের 15ই আগস্ট বাহরাইন ব্রিটেনের কাছ থেকে স্বাধীনতা প্রাপ্ত হয়। অর্থাৎ ভারত যে দিনে 15 আগস্টে বাহরাইনও স্বাধীনতা লাভ করেছিল, অর্থাৎ ভারত এবং বাহরাইনের স্বাধীনতা দিবস একই দিনে।
এর পরবর্তী সময় তারা তেল বিক্রি করে সেখানে সড়কপথ, রেলপথ, তোমার স্কুল, কলেজ, হাসপাতাল ইত্যাদি প্রতিষ্ঠা করা হয়। ফলে বাহরাইন একটি আর্থিকভাবে সমৃদ্ধশালী রাষ্ট্রে পরিণত হয়। আমরা বাহরাইনের সাথে ভারতের সম্পর্ক যদি দেখি তাহলে দেখব ভারতের সাথে বাহরাইনের একটি ভালো সম্পর্ক রয়েছে এবং বাহরাইনের সাথে ভারতের এক বিপুল অঙ্কের বাণিজ্য সম্পর্ক রয়েছে। যেমন বাহরাইন থেকে ভারতবর্ষ প্রাকৃতিক গ্যাস এবং অয়েল, তেল আমদানি করে থাকে। আবার বাহরাইন ভারতবর্ষ থেকে চাল, ডাল, বিভিন্ন খাদ্য সামগ্রী সহ ইঞ্জিনিয়ারিং সামগ্রী তারা আমদানি করে থাকে। অর্থাৎ বাহরাইন এবং ভারতের মধ্যে এক বিপুল অঙ্কের তোমার আর্থিক লেনদেন হয়ে থাকে বাণিজ্যের মাধ্যমে। এখানেই ওয়ার্ল্ড জিওগ্রাফির ক্লাস শেষ করা হচ্ছে। তবে যারা এখনও আমাদের A to Z GS সেন্টারটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। সবাইকে ধন্যবাদ।